এই আমাদের সাথে বিরোধী দল হয়ে গেছে, তারা প্রার্থীটা ডিক্লেয়ার দিয়ে এলাকাতে কাজ করতেছে, তারা আপনাদেরকে ভাগ করার জন্য চেষ্টা করতেছে, তারা চায় আমরা যেন লাগিয়ে থাকি।
রাইট।
আমি আমরা যারা পরিশ্রম করছে, কষ্ট করছে, আমি নিজের চোখে দেখেছি, তাদের পক্ষে কথা বলতেছি। আপনারা এটা নিয়ে মনে কষ্ট নিয়ে না। আমরা চাই না যে এই লোকেরা আমাদের প্রতি প্রতিহিংসা প্রণয়ন হইয়া আমাদের ক্ষতি করছে, তারা ক্ষতি করে না। আমি মামলা খাইছি, আমি উপজেলা চেয়ারম্যান হইয়া শপথ নিতে পারি নাই, আমি প্রথমবার পাশ কইরা ওসি, এই ওসির বিরুদ্ধে আমরা যদি আমাদের দল ক্ষমতা আসে ইনশাল্লাহ তার বিরুদ্ধে মামলা করা হবে। সে এবং একজন ইউনিয়ন পরিষদের সচিব, তারা মিললে আমার রেজাল্ট চেঞ্জ করছে। আমরা আমাদের জায়গা থেকে তো আমাদের দুঃখটা কম না। আপনার আমার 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 আমাদের চেয়ে আমার নেত্রীর দুঃখটা কিরূপ? সে প্রেসিডেন্টের বউ, সেনাপ্রধানের বউ, এবং সে বাংলাদেশের সোনার চামচ নিয়ে জন্ম হয়েছে, তার বাড়ি ভেঙে দিছে। তার নিয়ে এরুম একটা এই আমার এই এই জায়গাটার মধ্যে যদি আপনারা একজন রে দুই মাস রাহি যে আপনার বাড়িতে পারতেন না, এমনি মরে দিবি। এমন একটা কারাগারে তারা রাখা হয়েছে যে কারাগারটার মধ্যে সে একাই হইল আসামি, আর কোনো আসামি নেই। আপনাদের কাছে অনুরোধ, আমার ইউনিয়ন আপনার ইউনিয়ন কিছু না, এটা পুরাটা হইলো বিএনপি। বুড়িচং ব্রাহ্মণপাড়া আমরা যেখানে যাই বিএনপির জন্য কথা বলি। আমাদের এই আসনে বিএনপি কি নিয়ে ষড়যন্ত্র করার জন্য অনেক প্রচেষ্টা চলছে, আপনারা হয়তো এটা বুঝতেছেন না। আমি জসিম ভাইয়ের সাথে কি আমার জমিন লিয়ে ঝগড়া হয়েছে না, সালাউদ্দিন ভাইয়ের লোক হয়েছে না, বেলায়েত ভাইয়ের লোক হয়েছে? আমরা দল করি, দলের পক্ষে কথা বলি। এই আমরা যে সময় উপজেলা ভোট করছি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানই ভোট করা মার্কা দিয়া লোক পাইছি না, আমরা দলের দায়িত্ব দেয় লোক পাইছি না। আজকে তো অনেকে বলে যে ভাই আমি ডাক পাইছি না। আরে ভাই, আপনারা ডাক দিল তো আমরা আইলেন নইলে, আপনারা ডাক দিল আমরা আইলেন নইলে কে রে মামলার ভয়ে, আমি আমরা তো আপনারা চিনি। কিন্তু আমরা এই দলটার মাইদে আমার আমরা আমরা একটা লোক, আমরা অনেক সময় ইউনূস সাহেবের লাস্ট নির্বাচনে পোস্টারটি লাগানোর লেগা আইয়া আমরা লোক তো আই পোস্টারটি লাগাইতেছে না। এই জিনিসগুলো আমরা পার করে আসছি। মার কাছে মাসির গল্প বললে হবে না, আপনাদের সবার হাতে পায়ে ধরি, আপনারা যার যার যোগ্যতায় তেতে চেয়ার পাইবেন। আপনি যদি জোর কইরেই আইলে সামনে যে আপনি আপনার এই চেয়ারটা দিয়ে লাইতে, এটা সম্ভব না।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
আমরা আজকে আপনারা নমিনেশন সাবমিট করছেন, কালকে আমরা আপনাদের কাছে বিগত সতেরো বছরের বিশটা ছবি চামু, কোন থেকে সংগ্রহ করেন ছবি দিতে হবে।
হ্যাঁ, আমি পরে ফোন দেন কথা ঠিক আছে।
এরপরে আপনাদের কাছে আমরা মামলার কপি চামু, এই হাজার কপি দিতে হবে। এরপরে আমরা আপনাদের কাছে আজকে আমরা ইয়ে মিলাইতেছি, কালকে আপনারা কিটা লইয়া বয়াম, কি কি চায়াম, এরপরে আমরা কার লোকে কার ছবি আছে কি আছে এটি আমরা লইতেছি। এই ছবি লইয়া কালকে বয়াম জিজ্ঞেস করিলাম, এই ছবি আপনার লোকে এত উঠছে গেলে আমরা এটি কইতে। এই সব দিয়ে যদি আমরা যাচাই বাছাই করি, আপনারা কে কুদুর ঠিকবেন ভাই, এটা আপনারা চিন্তা করেন, চিন্তা কইরা এরপরে নিজেরা
কথা
ঠিক আছে।
প্রার্থী ডিক্লেয়ার দেন, ও প্রার্থী অনের কথা কন।
তুমি কম কম খুশি লাগে যে এটা মন প্রায়।
আর আপনাদের কাছে কাল।